আজ আমরা আপনাদের সামনে তুলে ধরছি এক চাঞ্চল্যকর খবর। সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর আলামিন, যিনি তার ঝুঁকিপূর্ণ এবং সাহসিকতাপূর্ণ ভিডিওর জন্য পরিচিত, তিনি সম্প্রতি এক মারাত্মক দুর্ঘটনার শিকার হয়েছেন। ময়মনসিংহের গৌরীপুরের বাসিন্দা এই জনপ্রিয় ক্রিয়েটর একটি ঝুঁকিপূর্ণ ভিডিও তৈরি করার সময় গুরুতরভাবে দগ্ধ হন। জানা যায়, তিনি পুকুরের পানিতে পেট্রোল মিশিয়ে তার উপরে তৈরি করা একটি মাচা থেকে জাম্পিংয়ের একটি ভিডিও শ্যুট করতে চেয়েছিলেন, কিন্তু পানিতে পেট্রোলের মাত্রা বেশি থাকায় আগুন দ্রুত মাচাতে ছড়িয়ে পড়ে এবং এর ফলে তিনি আগুনে দগ্ধ হন। আলামিনকে দ্রুত উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে ভর্তি করা হয়েছে। তার বর্তমান অবস্থা নিয়ে এখনও বিস্তারিত কিছু জানা যায়নি, তবে তার পরিবার দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। ব্যক্তিগত জীবনে বিবাহিত এবং দুই ছেলে ও এক মেয়ের জনক আলামিন গত আট বছর ধরে কন্টেন্ট ক্রিয়েশনের সাথে যুক্ত থাকলেও গত এক বছরেই তিনি তার ঝুঁকিপূর্ণ কন্টেন্টের কারণে জনপ্রিয়তা পান। এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। নেটিজেনদের একাংশ মনে করছেন, সঠিক জ্ঞানের অভাবে এই ধরনের বিপজ্জনক কাজ করার কারণেই তার এই পরিণতি। আমরা তার দ্রুত আরোগ্য কামনা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং এমন সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।